নমস্কার বন্ধুরা, apurpaakshala & vlogs আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজ আমার ছেলেকে একটা লস্যি এনে দেওয়া হয়েছিল, কিন্তু ও দু একবার খাওয়ার পরেই আর ভালো না লাগায় খাবে না বলে বায়না ধরলো যে আমাকে এটা দিয়ে আইসক্রিম বানিয়ে দাও। তো অগত্যা করতে হলো, তাই বাড়িতে যা ছিল তাই দিয়ে আমি ওকে আইসক্রিম বানিয়ে দিলাম। তো এখানে দেখুন আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে এবার পুরো লস্যিটা ঢেলে নেব। এরপর আমি এর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে একটু মিষ্টি বেশি দিলেই এর টেস্টটা ভালো আসে। এরপর চিনিটা লস্যির সাথে ভালোভাবে মিশিয়ে দেব। আর ছেলের আবদারে এই লস্যির আইসক্রিম আমি আজকে প্রথম বানাচ্ছি। তো লস্যির সাথে চিনিটা ভালোভাবে মিশে গেছে। এবার আমি দেখুন এরকম চায়ের কাপ নিয়েছি। এবার এই কাপের মধ্যে আমি লস্যিটা ঢেলে দেব। তারপর আমি কিছু পলিথিন এরকম কেটে নিয়েছি। পলিথিনগুলো কাপের মাপে আমি কেটে নিয়েছি। এবার কাপের উপরে বসিয়ে গার্ডারের সাহায্যে আমি কাপের মুখগুলো আটকে দেব। একই রকমভাবে আমি সব কাপের মুখগুলোই আটকে নেব। কাপের মুখগুলো আপনি যখন পলিথিনের সাহায্যে আটকাবেন তখন একটু সাবধানে আটকাবেন, কারণ জোরে চাপ লেগে কাপগুলো দুমড়ে যাবার ভয় থাকে এবং লস্যিও পড়ে যেতে পারে। তো দেখুন একে একে আমার এখানে সব কাপের মুখগুলো আটকানো হয়ে গেছে। এরপর আমি প্রতিটা কাপের ভিতরে একটি করে কাঠি ভরে দেব। তারপর আমি এটাকে রেখে দেব ডিপ ফ্রিজে। কম করে আপনাকে এটা 8 ঘন্টা ডিপ ফ্রিজে রাখতে হবে, তবে আমি সারা রাত এটা রেখে দিয়েছিলাম। সকালে আমি ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বার করেছি আর দেখুন কত সুন্দর হয়েছে। আর এই লস্যির আইসক্রিম আমি আজকে প্রথম বানিয়েছি, তবুও খেতে দারুণ হয়েছিল। আর এটা দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন। তো আপনারাও লস্যি দিয়ে এরকম আইসক্রিম বানিয়ে ফেলতে পারেন, খেতে সত্যি খুব সুন্দর হয়। আর খুব সহজেই ঘরে থাকা দু একটা জিনিস দিয়ে আপনি এই আইসক্রিম বানিয়ে ফেলতে পারবেন।
দারুণ হয়েছে মা।
তোমার কেমন লাগছে? কেমন লাগছে?
ও মিষ্টি হয়েছে।
মিষ্টি মিষ্টি। তো দেখুন ওরা এখন আইসক্রিম খাচ্ছে আর ওদের খুব ভালো লেগেছে। আপনারাও এভাবে আইসক্রিম তৈরি করে দেখবেন আর কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।